বেশ কিছুদিন হলো সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলায় বিএনপি নেতৃবৃন্দ এবং সাধারণ কর্মীদের মাঝে দলের কমিটি গঠন নিয়ে একটা অস্বস্তি ভাব লক্ষ্য করা যাচ্ছে। এমনকি সাধারণ সমর্থকদের মধ্যেও এই বিষয়টি একটা উৎকণ্ঠার মধ্যে ছিল। এমতো অবস্থায় আজ ২রা ফেব্রুয়ারি রবিবার দুপুরের দিকে বিএনপি কেন্দ্রীয় কমিটি থেকে সিরাজগঞ্জ জেলা বিএনপির সম্মেলন প্রস্তুত কমিটি ঘোষণা হয়, যেখানে উল্লাপাড়া থেকে সাবেক সংসদ সদস্য আকবর আলী এবং অ্যাডভোকেট সিমকি ইমাম খানের নাম তালিকাভুক্ত হয়ে নেতৃত্ব পর্যায়ে চলে আসে। এ খবর ছড়িয়ে পড়লে নেতাকর্মীদের মাঝে একটা আনন্দ উচ্ছ্বাস বিরাজ করে এবং এর ধারাবাহিকতায় বিএনপি নেতাকর্মীরা আজ সন্ধ্যায় শহরে এক আনন্দ মিছিল বের করে। মিছিলে ব্যাপক জনসমাগম পরিলক্ষিত হয়। এ সময় আকবর আলীর পক্ষ হতে সাবেক পৌর মেয়র জনাব বেলাল হোসেন এবং সিনিয়র নেতা হেলাল সরকার ঘোষণা দেয়, আজ থেকে উল্লাপাড়া উপজেলা বিএনপির সকল কর্মকাণ্ড আকবর আলীর নির্দেশে পরিচালিত হবে।
এখন থেকে উল্লাপাড়া বিএনপি চলবে আকবর আলী সাহেবের নেতৃত্বে।
প্রিয় দর্শক, আমরা চাই প্রতিটা রাজনৈতিক অঙ্গনে ফিরে আসুক স্বস্তির ছোঁয়া, রাজনীতি হোক জনগণ এবং দেশের কল্যাণে। ভয়েস অব উল্লাপাড়ার পক্ষ থেকে হাফিজুর রহমান বাবলু।